মাঝে মধ্যে এই বুকটা ধরাস করে ওঠে। কিছু নাম্বার, কিছু নাম মোবাইলে সেভ হয়েই থেকে গেছে। অথচ একটা সময় ছিল কত কথা হতো, মন খুলে মনের কথা শেয়ার হতো, মানুষটা কতই না আপন ছিল, অথচ আজ নেই। কেউ কারণ দেখিয়ে চলে গেছে, কেউ বা অকারণেই গেছে। যে কারণে গেছে তার সাথে ঝামেলা নেই, মনোমালিন্য নেই, কোনো খারাপ স্মৃতি নেই, তবুও সে নেই। কথা বলতে বলতে কথা থেমে গেছে একদিন। সম্পর্কের ইম্পর্টেন্সটা খুব জরুরি, ঠিক আপনার বড় বাড়িটার মতোই। রক্ষণাবেক্ষণের অভাবে একদিন বড় বাড়িটাও নষ্ট হয়ে যায়। সময় করে সময় দিন, সম্পর্ক হারানোকে অভ্যেস করবেন না। তবে ভবিষ্যতে যাদের সাথে আর একটি কথাও হবে না, তাদের যদি সত্যিই দেখতে চান তাহলে এখনই আপনার ডায়াল কলে চলে যান, দেখে নিন কে কে আছে। দেখবেন দু একজন আছে যাদের সাথে রোজ কথা হয়, মনের কথা খরচ করেন তাদের সাথে। আর যাদের জন্য মন খারাপ হয় সেই লিস্টটাকে আর বাড়তে দেবেন না। ভবিষ্যতের কথা ভেবে বুকটা কেঁপে ওঠে, সে কেঁপে ওঠার আগে দায়িত্ববান হন, সম্পর্কের যত্ন নিন।